বল্টু দেখছে, বল্টুও খাবে চাউমিন, ও কিন্তু চাউমিন খুব ভালোবাসে। বল্টু খাবি বাবাই? এই দেখো কিভাবে বসছে বল্টু, দেখছো? দেখো কত সুন্দর বসছে। শোনা, ও শোনা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু বাজে 7টা। তো ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, ভিডিওটা দেখো।
চাউমিন খাবো বন্ধুরা। তো এই যে রেডি হয়েছে চাউমিন, কে কে খাবে চলে আসো। আর এই যে বল্টু, দাঁড়াও, এই যে, এই বাবা কি খাস, কি খাস? এই পোকা ধরা, পোকা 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 মুখে দিছে, পোকা মুখে দিছে, পোকা দেখো তো, এ কামড়াইতেছে তো, এ যা রিজু শেষ দিন ডাকতেছে রে।
তো এই মাত্র নিয়ে আসলো রিজু বাবা চাউমিন আর মোমো। তখন রিজুকে বললাম বাটি নিয়ে আসতে।
আর এখানে স্যুপ আছে, এই যে স্যুপ। আমার স্যুপ কিন্তু সেরকম ভালো লাগে না, রিজু খায় স্যুপ।
তো চাউমিন খাচ্ছি, বল্টুর কিন্তু খুব ভালো লাগে চাউমিন, ওর প্রতিদিন ওর চাউমিনটা লাগবেই।
আমার তো স্যুপ ভালো লাগে না।
ভিডিওটা কিন্তু দেখবে অবশ্য। টাটা।